আজকের এই ভিডিওটা আপনারা একটু মন দিয়ে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে SIR এর Enumeration Form নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। বন্ধুগণ, SIR enumeration form fill up করার সময় সবচেয়ে বেশি যেখানে মানুষ ভুল করে সেটা হচ্ছে আপনাদের বাবা মায়ের নাম লিখতে এবং বাবা মায়ের এপিক নাম্বার লিখতে। সবাই এখন আত্মীয়র ঘোর এবং সম্পর্কটা সঠিকভাবে বুঝে গেছে, সেখানে কিন্তু তাদের ভুল হয় না। মানুষ সবচেয়ে বেশি যদি ভুল করে সেটা হচ্ছে তার বাবা মায়ের ডিটেলস লিখতে এবং ডেট অফ বার্থ লিখতে। কিভাবে সেই জিনিসটা আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। Enumeration ফর্মে আপনাদের যে বয়স লিখতে বলা হয়েছে সেই বয়সটা অনেক কেউ আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপটা করে দেয়, সেটা নয়। আপনাদেরকে সেই ফর্মটা ভোটার কার্ড দিয়ে ফিল আপ করতে হবে। আর ভোটার কার্ডে যখন আপনারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন তখন সেখানে বয়স কারো 58, কারো 45, কারো 60 এইরকম দেখতে পাচ্ছেন, আপনাদের ফুল ডিটেলস লেখাই থাকে না। তো এই জিনিসটাকে আপনারা কিভাবে ঠিক করবেন? এবং অনেক ব্যক্তির ভোটার পোর্টালে যখন আপনারা নাম সার্চ করতে যাচ্ছেন তাদের নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছে, তখন আপনারা কি করছেন, সেই নামটা দিয়েই ভরে দিচ্ছেন এবং তাদের বয়স যেটা থাকছে সেই জিনিসটাই লিখে দিচ্ছেন। এটা কিন্তু আপনাদের সরাসরি ভুল হবে। কিভাবে আপনারা এই জিনিসটা সঠিকভাবে লিখতে পারবেন সেই জিনিসটা আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবচেয়ে প্রথমে আমরা চলে আসবো ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশনে। সেখানে এসে আমরা একটা ভোটার নাম্বার সার্চ করব। সার্চ করার পর সেখানে আমরা ক্লিক করে দেখব যে এই ব্যক্তিটার যখন নো রেজাল্ট ফাউন্ড আসছে, মানে এর ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়ে গেছে, তো সেখানে আমরা এই ডিটেলসটা লিখবো না। তারপরে আমরা কি করব, ওর Enumeration ফর্মে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটা আমরা কিন্তু এখানে টুকবো। যখন অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে দেওয়ার পর এরকম ডিটেলসটা আপনাদের সামনে আসবে। এখানে আপনাদের যদি এজ 52 দেখায় তাহলে আপনারা 2025 থেকে 52 মাইনাস করে দিবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে তার বয়স কত। আর যদি এইভাবে আপনাদের ডিটেলসটা শো না করে এবং নো রেজাল্ট ফাউন্ড দেখায় তাহলে এই ডিটেলসটা দিবেন না, ভুল হয়ে যাবে, সাবধান।